ফুটার মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুজে, জিনিসটা কি? উত্তরটা কিন্তু অনেক সহজ, কিন্তু কঠিন ভাবলে কঠিন। দিতে পারবেন? চেষ্টা করেন, পারে দিতে পারেন।
ফুল তো হবে না।
না, অন্য কিছু হবে। না পারলে অল্প সময় পাস করে দিবেন। পারবেন না? তো এই আপুরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, পৃথিবীর কোন জায়গায় সূর্যের আলো একবারই পড়েছিল, দ্বিতীয়বার আর কখনোই পড়ে নাই, আর কিয়ামতের আগ পর্যন্ত পড়বেও না, সেই জায়গাটা কোনটা? এটা কিন্তু আপনারা অনেকবারই পড়ালেখা করছেন।
না, এটা পাইনি আমি।
পারবেন না? চেষ্টা করলে পারবেন।
অ্যামাজন জঙ্গল।
কারণ আপনারা কিন্তু এগুলো নিয়ে পড়াশোনা করেন বেশিরভাগ।
অ্যামাজন।
অ্যামাজনে কি এক সূর্যের আলো একবারই পড়ছে, আর পড়েনি কখনো? প্রতিদিনই সূর্যের আলো পড়ে। ওই জায়গায় শুধু সূর্যের আলো একবারই পড়েছিল, দ্বিতীয়বার আর কখনোই সূর্যের আলো ওই জায়গায় পড়ে নাই, আর পড়বেও না কোনোদিন, যদি আল্লাহ না চায়। পারবেন না?
না, না, এগুলো পড়ি না।
তো ভাইয়েরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন পুরুষ কি তার বিধবা বউয়ের বোনকে বিয়ে করতে পারবে?
কোন পুরুষ তার বিধবা পারবে।
বউয়ের বোনকে বিয়ে করতে পারবে? পারবে?
হ্যাঁ।
আপনি কি বলেন?
পারবে, পারবে না? হ্যাঁ, পারবে। শালির বিয়া করে না নাকি বিধবা বোন? হ্যাঁ, পারবে। পারবে।
পারবে? তো ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম কোন পুরুষ কি তার বিধবা বউয়ের বোনকে বিয়ে করতে পারবে কিনা, তারা বলেছে পারবে। তো উত্তরটি ভুল। তো সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, মানুষের ডাব খাইতে দেখছেন কখনো? ডাব খাইতে দেখছেন?
জি।
তো ডাব মানুষ তো খায় নাকি? তো ডাব না খেলে কি হয়?
না খেলে কোনো কিছু হয় না।
কিছু হয় না ভাই, কিছু হয় না। ডাব খায় কেমন?
মজার জন্য।
মজার জন্য। না খেলে কিছু হয় না?
না, কিছু হয় না।
তো ভাইদেরকে জিজ্ঞাসা করেছিলাম ডাব না খেলে কি হয়, তারা বলেছে ডাব না খেলে কিছুই হয় না। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাকে বলতে হবে কোন ভাত একমাত্র বাঙালিরাই খায়?
বুঝি নাই আপনার প্রশ্ন।
কোন ভাত একমাত্র বাঙালিরাই খায়?
ভাত।
ভাত। কোন ভাত একমাত্র বাঙালিরাই খায়, সেটা আর কেউ খায় না?
সাদা ভাত।
সাদা ভাত অনেক দেশেই খায়। না পারলে পাস করতে পারবেন দর্শক উদ্দেশ্যে।
পাস।
পাস। তো দর্শক ভাই আনসারটি পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস সকালে মাথা হারায়, রাত হলে ফিরে পায়?
সকালে মাথা হারায়, রাত হলে ফিরা পায়।
জি, জি।
কচ্ছপ।
কচ্ছপ। সঠিক উত্তর নিতে পারলাম না, না পারলে পাস করতে পারেন দর্শকের উদ্দেশ্যে। 5 সেকেন্ডের ভিতর উত্তর দিতে হবে।
না, এটা পারবো না।
পারবেন না? আপনি?
না।
তো সঠিক উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে দেবেন সঠিক উত্তর কি, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।